তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? সারপ্রাইজটা কি সেটা তাহলে এসে তোমরা আর আমি আমি দেখতে পাবো সবাই, ঠিক আছে? এবার ঠিক আছে, আর কোনো কাজ আছে কি জানি না, ঠিক আছে।
বালিশগুলো রোদে দিয়ে যা,
ও এখন আমার ফেভারিট পিস দেখতে পাচ্ছ, লেগ পিস, ঠিক আছে। আমার তো আর পেটে তস হয়েছে না, খেয়ে আছে আমার পুরো পেটে ছুঁচো দৌড়াচ্ছে যাকে বলে। Hello friends, good morning everyone. তো আজকে আমার ডেলি ব্লগের চার নম্বর ভিডিও এটা, ঠিক আছে। গাইজ আজকে যেহেতু রবিবার, ঠিক আছে, আজকে ঘুম থেকে উঠতে দেরি হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে কটা আমি দেখিয়ে দিই, প্রায় পৌনে দশটা, ঠিক আছে। পৌনে দশটার সময় আমি উঠেছি, ঠিক আছে। তো ঘুম থেকে উঠে সকালে এখন এখন তো ঘরে কাজ টাজ যেগুলো থাকে, ঠিক আছে, দেখো ঘাটটা গুছাতে হবে, ঠিক আছে। তো হয়ে গেছে ঘাট গুছানো, ঠিক আছে। একটু বসছি এবার, ঠিক আছে। আর কোনো কাজ আছে কি জানি না, ঠিক আছে।
বালিশগুলো রোদে দিয়ে যা।
ও এখন আরো কাজ আছে, চলো শুনতে পেলে বালিশগুলো রোদে দিতে হবে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে দুটো বালিশ কোলে নিয়ে নিয়েছি এখন। এটা এখন মা বললো যে রোদে দিয়ে আসতে, ঠিক আছে, তাই রোদে দিয়ে আসি। এখন দুপুরবেলা তুলবো না, তখন দেখবে যে এগুলো মাথা দিয়ে কতটা আরাম, ঠিক আছে। এখন ঘুমাবো, ঠিক আছে, সত্যি ভালো লাগে, ঠিক আছে। ওই জন্যই কাজটা করতে আমার অতটা আপত্তি নেই। চলো করে আসি। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট যেটা বলে, ঠিক আছে, দুধ আর সাবু, ঠিক আছে, দুধ দুধ সাবু এখন খাবো। বন্ধুটা আমার খুব চেনা চেনা, আমি জানি আজকে কি হচ্ছে, রবিবার, একদম ঠিক ভেবেছি, ঠিক আছে। দেখি, আহ আহ আমার ফেভারিট পিস দেখতে পাচ্ছ, লেগ পিস, ঠিক আছে। একটু ভালো করে নাড়ি, ঠিক আছে। মামা
আমি মাংস করলে একটু দিই পেঁপে, গাজর, সবজি থাকলে দিই, না থাকলে দিই না। একটু সবজিও খাওয়া হলো, আর মাংসের সঙ্গে পেঁপে গাজরটা টেস্টও হয়। পেঁপেটা খেতে খুব সুন্দর লাগে, মাংসটাও ভালো সিদ্ধ হয়ে যায় পেঁপেটা দেওয়ার ফলে।
বন্ধুরা দেখতে পেলে, ঠিক আছে, যে মাংস হচ্ছে, আমার তো আর পেটে তস হয়েছে না, খেয়ে আছে আমার পুরো পেটে ছুঁচো দৌড়াচ্ছে যাকে বলে। আমি তো এবার রাতে খেয়ে নেবো। এখন বারোটা বেজে গেছে, চলো আমাদের কলে চান করবো, জল চলে এসছে, ঠিক আছে, চানটা করে আসি। তার আগে মা কিছু একটা মাখাবে আমার মুখে বললো, ঠিক আছে, সেটাকে দেখাই। ও মা, মা ওটা কি কি মাখাস?
এটা একটা ঘরের নিজের হাতে বানানো একটা ফেস প্যাক তোমার মাখাবো।
হ্যাঁ, ফেস প্যাক, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলে মাখাটা আমার ঘরে বানানো ফেস প্যাক মাখা চলেছে, ঠিক আছে। কই দেখি মাখাও।
চুল সরাও।
দেখো দেখো মুখে এখন ভূত হয়ে গেছি পুরো, ঠিক আছে, এখন ভূত হচ্ছে, ঠিক আছে। চলো চানটা করে আসি, ঠিক আছে। এটা আসলে চানটা করার পর দেখবো যে মুখটা কতটা গ্লো করে কি, ঠিক আছে। মুখটা জেল্লা হয় না, সেই তার জন্য এটা মুখে মাখানো, ঠিক আছে। চলো আমি দেখছি। আর তার সঙ্গে যত মুখে যত যে ব্রণ হয়, পিম্পলস করে, সেইগুলো মানে এগুলো পরিষ্কার করে দেয়, ঠিক আছে। মুখটা একটু জেল্লা আসে, ঠিক আছে। চলো চানটা করে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। সো গাইজ অনেকক্ষণ পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে। আমি এখন দেখো পুরো বাজে পাঁচটা, এখন পাঁচটার সময় পড়তে যাচ্ছি। দুপুরে তো খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, ঠিক আছে। তোমার সঙ্গে দেখা হয়নি, আমি ব্লগ করার কথা ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু ব্লগটা করা হয়নি কন্টিনিউ। তো এখন পড়তে যাব, পড়তে থেকে আসবো সন্ধ্যাবেলা, এসে তোমার সঙ্গে দেখা হবে, ঠিক আছে। চলো। তো বন্ধুরা পড়তে থেকে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ পড়তে বাড়ি চলে এসেছে। এবারে এখন আবার একটা জায়গায় যাচ্ছি। এখন এই যে বাজারের ফর্দ দেখতে পাচ্ছ, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে আছি, বাজার করতে যাচ্ছি এখন, ঠিক আছে। আর বাইরে আমার সাইকেল অপেক্ষা করছে ওখানে। তো মা আমাকে এখন বললো যে একটা কাজটা কর, তাহলে তারপর একটা তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে। সারপ্রাইজটা কি সেটা তাহলে এসে তোমরা আর আমি আমি দেখতে পাবো সবাই, ঠিক আছে। চলো কাজটাকে সেরে আসি, ঠিক আছে।
A few moments later.
যেটা বলেছিলাম, ঠিক আছে, বাজার থেকে চলে এসেছি, ঠিক আছে। এসে মা বললাম না যেটা সারপ্রাইজ দিচ্ছে, তো মা আজকে এই যে সন্ধ্যেবেলা তখন মাংস ছিল, মাংসের দেখো মাংস পকোড়া করেছে, ঠিক আছে। এখন মাংস ভেজেছে, ঠিক আছে। এসেই গরম গরম মাংসের পকোড়া খাচ্ছি এখন, ঠিক আছে। এই দেখো মাংসের পকোড়া, ও পুরো জমে গেছে আজকে একদম সন্ধ্যেটা। হম।